মনিটরিংয়ে ধরা পড়ে যে দুটি প্রতিষ্ঠান থেকে আমাদের ডেটা লিকের প্রমাণ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আনসার ভিডিপির, এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সেখান থেকে এই ডাটা লিকের ঘটনা ঘটছে। মনোযোগ না দেওয়ার কারণে এইগুলো এরকম হচ্ছিল। বাংলাদেশের মানুষ বা এই ডাটা বা তথ্য ভাণ্ডার সংরক্ষণের জন্য নির্বাচন কমিশন যথেষ্ট আন্তরিক। নিরাপত্তার স্বার্থে আমরা যে প্রতিষ্ঠানগুলোকে দিয়েছি ওই প্রতিষ্ঠানগুলো কে আমরা নিয়মিত মনিটরিং করি। আমাদের সেই মনিটরিংয়ে কালকে আমাদের কাছে তথ্য আসে এরকম যে মনিটরিংয়ে ধরা পড়ে যে দুটি প্রতিষ্ঠান থেকে আমাদের ডেটা লিকের প্রমাণ পাওয়া যাচ্ছে। তখন আমরা একটু কনসার্ন হয়ে আমাদের যারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন তারা একটু ভালোভাবে জিনিসটা চেক করেন এবং যেই লিঙ্ক থেকে এই ডেটাটা তারা লিক হচ্ছিল বলে জানতে পারেন, ওই লিঙ্কে ক্লিক করলে এই দুইটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে আনসার ভিডিপির ওখানে আমরা যে কানেকশনটা দিয়েছি, আর ওটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সেখান থেকে এই ডাটা লিকের ঘটনা ঘটছে। এখানে যখন ডাটা লিকটা তো আমরা যে কোনোভাবেই হোক আমরা বন্ধ করার জন্য চেষ্টা করছি, কারণ আমাদের ইয়েটা হচ্ছে যে আপনারা আমাদের সাথে তো একমত যে এই ডাটা যেন লিক না হয়, কারণ আমরা প্রথম থেকে বলতেছি কমিশনের দৃষ্টিভঙ্গি হচ্ছে এরকম যে এই ডাটা হচ্ছে আপনাদের, আমাদের এবং সকলের, সো আমরা সবাই নিরাপদ থাকব। তো সবাই নিরাপদ থাকার সাথে যখন আমরা বিশ্বাসযোগ্য প্রমাণ পেয়েছি যে এই দুইটি জায়গা থেকে এইটা লিক হচ্ছে, তখন আমরা সাময়িকভাবে এটা বন্ধ করে দিয়েছি এবং কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে এখন আমরা তদন্ত শুরু করেছি এবং অলরেডি তদন্ত চলছে। আমরা ইতিমধ্যেই একটি প্রতিষ্ঠান আমাদের সাথে যোগাযোগও করেছে। আমরা তাদেরকে বলেছি যে আপনারা এইটার ব্যাপারে আমাদের যে সমস্ত নিয়ম কানুনগুলো রয়েছে, যে প্রোটেকশন মেজার্সগুলো আমরা নিতে বলি, সেইগুলো নিশ্চিত করবেন এবং যারা এটার সাথে জড়িত বলে আপনাদের কাছে প্রতীয়মান হবে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিয়ে আমাদের কাছে আসবেন। আসলে তখন আমাদের যে তাদের সাথে যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী যা যা করার আমরা তা তা করব। এবং এটা একটা চলমান প্রক্রিয়া। আমরা যে কোনো মূল্যে এই এই দেশের নাগরিকের তথ্য যেটা আমাদের কাছে সংরক্ষিত, এই আমানতটা আমরা রক্ষা করতে বদ্ধপরিকর রয়েছি এবং আমরা কন্টিনিউ মনিটরিং করছি।
কত?
আমরা কিন্তু পাঁচটা কমিটি এটা একেবারে নির্ধারণ করে রেখেছি। এই পাঁচটা কমিটির তথ্য আপনারা পেতে পারেন, এটা আপনাদেরকে আমরা দিতে পারি। এই পাঁচটা কমিটির মধ্যে থেকে আমরা বিভিন্ন কমিটিকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি, কখনো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর কমিটি, যখন আমাদের যারা অ্যাভেলেবল থাকে আমরা তাদেরকে পাঠিয়ে থাকি। আমরা দুইটা কমিটিকে পাঠিয়েছি। আমাদের কাছে সকল প্রতিষ্ঠানই গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যে একশো সাতাশিটা প্রতিষ্ঠানে আমরা দেই, যদি আপনি গুরুত্বের দিক থেকে বিবেচনা করেন অসংখ্য মন্ত্রণালয় রয়েছে, অসংখ্য বিভাগ রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু সরকারের প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। আমাদের যে অসুবিধাটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা নিজেরাও আগে হয়তো এদিকে মনোযোগ দেইনি, অথবা যারা আমাদের কাছ থেকে তথ্য নিয়েছেন তারাও নিজেরা এদিকে মনোযোগ দেননি। তো এই মনোযোগ না দেওয়ার কারণে এইগুলো এরকম হচ্ছিল। বাট এখনও ধরেন যারা দুষ্টু তারা তো ওই ফাঁক ফোকর খুঁজে, তো ওরা হয়তো ফাঁক ফোকর খুঁজতে খুঁজতে এখানে হয়তো কোনো ফাঁক পেয়ে গেছে, ঢুকে গেছে। এটা আমাদের বিশ্বাস আর কি, আমাদের চিন্তা। কিন্তু আমরা আপনাদেরকে মোটামুটি বলতে পারি, বাংলাদেশের মানুষ এটা মোটামুটি জানতে পারে যে তাদের এই ডেটা বা এই ডাটা বা তথ্য ভাণ্ডার সংরক্ষণের জন্য নির্বাচন কমিশন যথেষ্ট আন্তরিক। এবং আমরা সামনে যে বিষয়টা আপনাদেরকে বলেছি যে উইদিন ফিউ ডেইজ, আমি একেবারেই একজ্যাক্টলি ডেটটা বলছি না, উইদিন ফিউ ডেইজ আমরা কিন্তু ওই যে আমরা যেটা বলেছিলাম যে ইয়েস নো মেথডে আমরা চলে যাব, তো এই প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা কিছুদিনের মধ্যে ওদিকে যেতে পারলে এখন যে প্রবলেমগুলো হচ্ছে আমরা আশা করি এই প্রবলেম থেকে আমরা নিজেদেরকে সেভ করতে পারব। আমাদের ব্যবস্থা হচ্ছে যে ধরেন আপনাকে আমি একটা জিনিস দিয়েছি, আপনি নিরাপদে ব্যবহার করবেন, কিন্তু আমি যদি বুঝতে পারি বা আমরা যদি বুঝতে পারি যে আপনি নিরাপদে ব্যবহার করছেন না, তাহলে তো আমি আপনার ডেটা সরবরাহ বন্ধ করে দিচ্ছি। এই ডেটাগুলো কিভাবে লিক হয় আপনারা তো জানেন। ঠিক আমরা যেভাবে ফাঁসের কথা বলি, মানে আপনার ডেটা আমার ডেটা আরেকজনের কাছে চলে যায়, ব্যাপারটা এরকম না। তারা ওই যে যেহেতু একটা অথেন্টিকেটেড সোর্স দিয়ে ঢোকে, তো ওই ওই জায়গায় ধরেন তথ্য ওরাও যেভাবে আপনার চেক করে, এরাও চেক করে, হয়তো চারটা পাঁচটা দুইটা তিনটা তথ্য যায় আর কি, ওরা ওইটা চেক করে, এটার দ্বারা ওরা আর্থিকভাবে লাভবান হয় বলে আমরা মনে করি। তো সেই কারণে আমরা বন্ধ করে দিলে তো তাদের এই ব্যবসা বা তাদের এই সুবিধা বন্ধ হয়ে যায়। আর প্রতিষ্ঠানগুলো যেহেতু আগের থেকেই মানে তারা সচেতন ছিল না আমরা মনে করছি, বা আমরাও অতটা সচেতন ছিলাম না, এখন আমরা আস্তে আস্তে এমনভাবে করছি যে যাতে করে এটা সহনীয় পর্যায়ে চলে আসে এবং একটা পর্যায়ে আমরা টোটালি বন্ধ করে দিতে পারি। সেজন্য আমরা প্রথমত বন্ধ করার বিষয়টা নিচ্ছি, আর আমরা দেখার চেষ্টা করছি যে অন্যায়ভাবে হচ্ছে কিনা। যদি আমরা প্রমাণ পাই অন্যায়ভাবে হচ্ছে, আমরা তো আপনারা জানেন আমরা প্রথম যে প্রতিষ্ঠানটা আর ডাটা ডিসকানেক্ট করেছিলাম তারা এখনো পর্যন্ত কিন্তু কানেকশনটি পায়নি। তার মানে আমাদের যে চাওয়া, নির্বাচন কমিশন সচিবালয় বা নির্বাচন কমিশন বা আমাদের যে চাওয়া, সেই চাওয়া যতক্ষণ ফুলফিল না হচ্ছে ততক্ষণ তো আমরা ডেটাটা আর সরবরাহ করছি না। আমরা এই জায়গাটায় শব্দ রয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার, আমার এবং আমাদের বাংলাদেশের মানুষের যে ডেটা আমাদের কাছে রয়েছে, এই ডাটা যেন কেউ চুরি করতে না পারে, কেউ অন্যায়ভাবে ব্যবহার করতে না পারে, যে কোনো মূল্যে এই ডাটার নিরাপত্তা বিধান করা।